পুজোর আনন্দ দিনহাটা এলো, বৃষ্টি, সবাই এ নিয়ে চিন্তা, কাজকর্ম করতে পারছে না। ভাই কি ব্যাপারে ভাই বসে আছো কেন? কি হলো কিছু বলো ভাই, কেন কাজ করবে না বৃষ্টি হচ্ছে বলে? কি কাকু আপনার কি সমস্যা একটু বলেন। সামনে তো পূজা, এভাবে কাজ ছুটি করে থাকলে কি হবে? এত চিন্তা কেন কাকু? দেখুন আসছি সবাই আমরা এখানে কাজ করতে, এ প্রচণ্ড বৃষ্টি হয়, আমাদের কাজ বন্ধ হয়ে গেছে। সবাই এ নিয়ে অনেক টেনশনে আছে, পূজায় কি করবে না করবে। দেখি সবাইকে দেখাচ্ছি। ভাই তোমার কি সমস্যা ভাই? কি বৃষ্টি হচ্ছে বলে কি কাজ করতে পারবে না নাকি? ভাই হ্যালো বল ভাই, লজ্জা করবে না, বল ভাই, বল কিছু বল।
বল বল বল। ভিডিও ডিলিট করো মন কমা লাগবে। হ্যাঁ, প্রথম থেকে চালু করো, প্রথম থেকে। এখানে ডিলিট করো। আরে এই ভিডিওটা তোমরা ক্যান্সেল করো না,
কিভাবে ক্যান্সেল করবো? এত যে বৃষ্টি হচ্ছে বাইরে টেনশন, এত তোরা থেকে আবার হাসতেছিস, কি ব্যাপার? কেন ব্যাংকে টাকা জমা আছে নাকি?
কাজ করবো না বাড়া।
কি কাকু আপনার সমস্যাটা কি বলেন তো একবার।
আরে এখানে ডিলিট করো না, তাই ভালো করে বানাই কেন কমান তো জিজ্ঞেস করে লাগছেন তো বল কথা, ভালো করে বানাই, এখানে ডিলিট করো।
দাদা আপনার সমস্যা কি শুনি? আপনি তো একদম ভিজে টিজে একদম পুরো গেঞ্জি তো ভিজে দেখা যাচ্ছে, তাহলে কাজ কি আজকে হবে না? তাহলে কাজ কি হবে না আজকে?
হবে তো।
তাহলে কখন বৃষ্টি থামবে না থামবে? এই সর্বনাশ করলো, সর্বনাশ করলো, সর্বনাশ করলো।
আছে রে।
এই যে কোথায় যেন ঠাটা পড়ছে, কিভাবে আমরা বাইরে কাজ করবো বন্ধুরা তোমরা বলে দাও।
গান করে
দেখো এটা হচ্ছে দিনহাটা বাসতলা, মদন মোহন বাড়ি বাইপাস।
এটা হেভি করে মানে ভাড়া করে।
দেখো অবস্থা বেশি ভালো নয়, সবাই ছাতা মারতে হাঁটছে। তাহলে আমরা আমাদের কাজটা হচ্ছে বাইরে, তাহলে আমরা বাইরে কিভাবে কাজ করবো বলো?
বাঁশতলা রোডে, বাঁশতলার আগত, বাঁশতলার আগত
প্রচণ্ড বৃষ্টি হয়, আমাদের কাজ বন্ধ হয়েছে, পূজা কি করব না করবো এটা নিয়ে সবাই চিন্তায় আছি।
সরস্বতী বিড়ি ফ্যাক্টরি,
কোন দিন থাকে?
সরস্বতী বিড়ি ফ্যাক্টরি
সরস্বতী বিড়ি ফ্যাক্টরি কইছে।
বাঁশতলার আগত কোথায়?
আসলে আমরা কোনো বিড়ি ফ্যাক্টরি নেই।
দেখো প্রচণ্ড বৃষ্টি হয়, গরুরা গাছের নিচে একদম একদম দাঁড়িয়ে আছে।
এটাই একটা।
বাঁশতলা রোডে, বাঁশতলা আগত। তা ওটা তো ঠিক না, বাঁশতলা রোডে করে তো আলাদা।
দেখুন
বাঁশতলা তো বেশি দূর নাই না, বাঁশতলা তো বেশি দূর নাই।
এটা যে বাঁশতলা মাসানে পাট, কি যেন মাসান পাট কয়, কি মাসান পাট যেন কয়?
বড় নাচনিয়া।
এটা তো বড় নাচ নিয়ে, এটা তা মাসান পাটটা না কি বান কয়, কি মাসান যেন কয় এটা যেন?
কি মাথা পেট কাটা মাথা।
হ্যাঁ, মুড়িয়ে মাসান, মুড়িয়ে মাসানে পাট। দেখুন আমরা বাঁশতলা রোডে আছি, বড় নাচনিয়া মুড়িয়া মাসানে পাটের এখানে কাজ করছি। এখানে পাশে একটা বিল্ডিং, কিন্তু আমাদের কাজটা বাইরে হয়, কারণ ওখানে আমরা কাজ করতে পারছি না। তাহলে পুজো আমরা কিভাবে আনন্দ করবো বলো? আমরা কিভাবে শপিং মহলে যাব বলো? এই ছেলেটা আশা করেছে 2000 টাকাতে একটা প্যান্ট কিনবে, 2000 টাকা দিয়ে ছেলেটা প্যান্ট কিনবে, কিন্তু ছেলেটা এইরকম টেনশনে ভিডিও করছি বলে ও লজ্জা পাচ্ছে ভীষণ।
আরে ইয়ার শালা।
দেখো কাকু আর কি করবে এই বৃষ্টিতে, জঙ্গল কাটা বাদ দিয়ে এই যে এখন খৈনি খাচ্ছে জলের বোতল সামনে নিয়ে।
তার মানে এলে বাড়ির কাজ হতো, এলে ক্লাবের কাজ নয়, তোমাদের কাছে বিল্ডিং ফ্যাক্টরি নয়, এলে বাড়ির কাজ হতো। কাজটা টাটকা হবে।
তাহলে আসছি বন্ধুরা, বাই বাই, তোমরা ভালো থেকো।
আপনার চলে গেছি।